আসসালামু আলাইকুম, 1+99 Tv YouTube channel পক্ষ থেকে আমি পিস আবদুল্লাহ। আর এখানে কতগুলো মাছের যে দৃশ্য দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু শুটকি মাছের বাজার। আর বাজারটা হচ্ছে ফুলবাড়িয়া বাজার। এর আগে কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি, যেখানে প্রত্যেক সপ্তাহে একদিন সোমবার দিন এখানে কিন্তু যে সকল প্রকার যে মাছগুলো, শুটকি মাছ এবং কি তাজা মাছ, তাজা মাছের যে বাজারটা সেটাও কিন্তু আপনাদের মাঝে আমি ইউটিউব চ্যানেলে আপলোড করে যাচ্ছি, আপনি চাইলে সেখান থেকে দেখতে পারবেন। আর এই হচ্ছে ফুলবাড়িয়া বাজারে যে শুটকি মাছের যে দোকানগুলো রয়েছে, আর সেই শুটকি মাছের দোকান, এখানে আপনার চিংড়ি মাছ এবং কি আপনার ইলিশ, যে জাটকা, মানে বিভিন্ন প্রকারের যে মাছগুলো এখানে আপনি পেয়ে যাবেন। যে এখানে ইলিশ মাছের দৃশ্যটা, আর শীতকালীন যেহেতু ইলিশ মাছের চাহিদাটা একটু কম এবং কি প্রত্যেকটা জিনিসের কিন্তু একটা একটা সিজন লাগে। আর এখন কিন্তু ইলিশ মাছের সিজন না, তা কিন্তু আপনাদেরকে যেহেতু আপনার বিক্রয় করা যায় এখানে ফুলবাড়িয়া বাজার। আর কীভাবে যে দর্শকরা কিনে নিচ্ছে সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে শুটকি মাছ কিন্তু ভালোই ব্যবসা হয় এবং কি ভালোই বিক্রয় করা যায়। আর আজকে মূলত এটুকুই ভিডিও, পরের ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ওকে, ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।